স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশি জাতীয়তাবাদীদের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিগত 17 বছর একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছেন। আমি তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জুলাই আগস্টের গণ আন্দোলনে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন, সেই সকল শহীদদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চির অন্ধত্ব বরণ করেছেন, তাদের সকলকে প্রতি আমি গভীর সহমর্মিতা প্রদান করছি। বন্ধুরা আমার, আজকে এই সমাবেশের শুরুতে আপনাদেরকে আমি শুধু বলতে চাই, আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের 30 দফা, 31 দফা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশপ্রেমিক জননেতা জনাব তারেক রহমান জাতির কাছে উত্থাপন করেছেন। তিনি বলেছেন, বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে পুনর্প্রবর্তন করা হবে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করা হবে, বাংলাদেশের আইনসভাকে উচ্চ কক্ষ প্রবর্তন করা হবে, সমাজের জ্ঞানী গুণী বিজ্ঞ অভিজ্ঞ মানুষের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষ প্রবর্তন করা হবে। বাংলাদেশ আর যাতে কোনো স্বৈরাচার, কোনো প্রধানমন্ত্রী স্বৈরাচার দানবীয় চরিত্রে বাংলাদেশে না পারে, সেই কারণে একজন প্রধানমন্ত্রীকে দুইবারের বেশি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে আসীন হতে পারবেন না, সেই আইন তিনি প্রণয়ন করবেন। বাংলাদেশের সকল মানুষের ন্যায্য অধিকারকে তিনি নিশ্চিত করবেন। বাংলাদেশের কৃষকরা যাতে তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় সেটি নিশ্চিত করা হবে। শ্রমিকদের দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমিকদের মজুরি কাঠামো নির্ধারণ করা হবে। দুর্নীতি দমনের জন্য ন্যায়পাল নিয়োগ করা হবে। গ্রামের মায়েদের জন্য ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। কার্ডের মধ্য দিয়ে একটি পরিবারের মায়েরা তারা মাস শেষে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয়ের যে একটি বিশেষ অর্থ ফ্যামিলি কার্ডের মধ্যে এই পরিবারের মায়েরা পেয়ে যাবেন, যে অর্থের মাধ্যমে তার পরিবারের সকল সদস্যরা উপকৃত হবে। বন্ধুরা আমার, বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের, শহীদ মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করা হবে, তাদের রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করা হবে। বাংলাদেশের ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিত করা হবে। শিক্ষিত বেকারদের ভাতা প্রদান করা হবে। শিক্ষিত বেকাররা, শিক্ষিতরা যাতে মেধার ভিত্তিতে চাকরি পায় সেটি নিশ্চিত করা হবে। বিগত 17 বছরে স্বৈরাচার হাসিনা পুলিশ ভেরিফাই বিসিএস এ চান্স পাওয়া ছাত্রছাত্রীদের শুধু রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ার কারণে, বিএনপি পরিবারের সন্তান হওয়ার কারণে হাজার হাজার মেধাবীকে তাদের সেই চাকরি থেকে বঞ্চিত করেছে শেখ হাসিনা। বন্ধুরা আমার, আজকে আমাদেরকে আমাদের সমগ্র বাংলাদেশে বিচারক নিয়োগের জন্য সাংবিধানিক আইন প্রণয়ন করা হবে, সাংবিধানিকভাবে বিচারক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে, বাংলাদেশে প্রশাসনিক সংস্কার কমিশন নিয়োগ করা হবে, বাংলাদেশের সাংবাদিকরা যাতে নিরপেক্ষভাবে নির্বিঘ্নে তাদের সংবাদ পরিবেশন করতে পারে, পত্রিকায় তাদের মতামত তুলে ধরতে পারে, সেই কারণে মিডিয়া কমিশন গঠন করা হবে। বন্ধুরা আমার, আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা জাতির কাছে তুলে ধরছেন, সেটি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলার মাটিতে বাস্তবায়ন করে বাংলাদেশের যে ভোটাধিকার আদায়ের যে সংগ্রাম, সেই সংগ্রামকে আরো একটি ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা আমার, মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোটে নিরপেক্ষ ভোটের মাধ্যমে ধানের শীষ প্রতীককে পার্লামেন্টে বিজয় অর্জন করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা বসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত জিয়ার সৈনিকরা রাজপথ ছেড়ে যাবে না, রাজপথ ছেড়ে যাবে না। এই আহ্বান জানিয়ে সকলের প্রতি আল্লাহর রহমত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত ভাই জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ফারাজি মতিয়ার রহমান মতি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।